বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা, ধর্ম উপদেষ্টা হলো ওই ধর্ম মন্ত্রণালয় বলে তো একটা মন্ত্রণালয় আছে, তো তারই উপদেষ্টা এই যে যাকে দেখা যাচ্ছে একেবারে চেহারা মোবারক, কি সুন্দর সুন্নতি দাড়ি, একেবারে পীর পরহেজগার মানুষের মতো মনে হচ্ছে, তাই না? তো উনি হঠাৎ করে দেখলাম যে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা মন্তব্য করছেন, যেটা আমার নজরে আসলো এবং অতএব আমি চিন্তা করলাম যে এ এর উপরে তো একটা ভিডিওর অবতারণা করা যায়, তাই না? তো উনি কি বলেছেন, ওনার সেই মহামূল্যবান যে বয়ান যেটা উনি দিয়েছেন সেটা আমরা একটু দেখতে পারি। এবং আমি কিন্তু খুব বিস্মিত হলাম যে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে কোনো ব্যক্তি এই ধরনের বক্তব্য বিবৃতি দিতে পারে, এটা আমার কিন্তু কল্পনার বাইরে ছিল। যদিও অবশ্য ধর্ম মন্ত্রণালয়ের যে উপদেষ্টা উনি আবার ওই যে বাংলাদেশে হেফাজত ইসলাম আছে না, তারই একজন নেতা ছিলেন বলে আমি জানি। অর্থাৎ আবার যতই বিস্মিত হই না কেন, এই ধরনের ব্যক্তির কাছ থেকে এ ধরনের বক্তব্যই আসবে, সেটাই কিন্তু কাঙ্ক্ষিত। তো কথা না বাড়িয়ে আমরা, মানে আমি তার যে মহামূল্যবান যে বয়ান আমরা সেটা একটু পড়ে দেখতে পারি। ওনার বয়ানের যে শিরোনাম সেটা হলো যে ধর্মীয় মূল্যবোধ ছাড়া রাষ্ট্র টিকে থাকতে পারে না, ধর্ম উপদেষ্টা। এবং একেবারে নগদে বলছেন, নগদে বলছেন কবে? চব্বিশ নভেম্বর। এবং ইনসাফ নামে একটা পত্রিকা আছে যেটা সম্ভবত জামায়াত ইসলামী প্রচার করে নাকি হেফাজত ইসলাম প্রচার করে কে জানে, বাট ইসলাম ভিত্তিক একটা পত্রিকা, ইসলামী আদর্শ প্রচার করে। তো ওখানে উনি বিস্তৃত বলেছেন, কি বলেছেন যে উনি বলেছেন যে ধর্মীয় মূল্যবোধ ছাড়া রাষ্ট্র টিকে থাকতে পারে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। তিনি বলেন, ধর্ম থেকে রাজনীতি বিচ্ছিন্ন করলে চেঙ্গিস খানের বর্বরতা বিরাজ করবে। রোববার তেইশ নভেম্বর দুপুরে কুমিল্লা টাউন হল মাঠে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন, আরে বাবা, শানে সাহাবা, সাহাবা সাহাবা কি নবী সাহাবা বাংলাদেশে হাজির নাজির হয়ে গেছে নাকি? তা যদি না হয় তাহলে এটা কি ধরনের একটা সংগঠন? শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন জেলা ও মহানগর শাখার উদ্যোগে আয়োজিত সবাই উনি এই কথা বলেন। উনি সজ্ঞানে নাকি অজ্ঞতাবশত এই কথা বলেছেন এটা ঠিক বলা যাচ্ছে না। যেহেতু উনি কওমি মাদ্রাসা লাইনের লোক, তাহলে বিশ্ব ইতিহাস উনি খুব বেশি পড়াশোনা করছেন সেটা মনে হয় না, হয়তো ইসলামের ইতিহাসটা পড়ে থাকতে পারেন।
এবং তার ভিত্তিতেই বস্তুত এই কথাগুলো উনি বললেন। উনি কি বললেন যে ধর্ম থেকে রাজনীতি বিচ্ছিন্ন করলে চেঙ্গিস খানের বর্বরতা বিরাজ করবে। অর্থাৎ রাজনীতি থেকে ধর্ম অথবা ধর্ম থেকে রাজনীতি যদি বিচ্ছিন্ন করা হয় তাহলে চেঙ্গিস খানের বর্বরতা বিরাজ করবে। এখন চেঙ্গিস খান, আপনারা অনেকেই জানেন যে চেঙ্গিস খান কিন্তু একজন বিখ্যাত মঙ্গল, মানে বর্তমানে যে মঙ্গোলিয়া দেশটা আছে না, এই মঙ্গোলিয়া দেশটার যে লোকজন তাদেরকে মঙ্গল বলা হয়, এবং সেখানকার একজন নেতা, একজন সামরিক নেতা, ত্রয়োদশ শতাব্দীতে সমস্ত মঙ্গোলিয়ানদেরকে উনি কী করেন, উনি একত্রিত করে একটা ইউনাইটেড ফোর্স উনি তৈরি করে বিশ্ববিজয়ে উনি বের হন। একের পর এক দেশ দখল করতে থাকেন এবং একটা পর্যায়ে উনি বাগদাদ কেন্দ্রিক, এবং তখন বাগদাদে কিন্তু খোয়ারিজম একটা মানে ইসলামী সাম্রাজ্য ছিল, খাওয়ারিজম ইসলামী সাম্রাজ্য। তো একটা পর্যায়ে উনি কিন্তু বাগদাদ আক্রমণ করেন এবং উনি একেবারে নির্দেশ দেন যাকে সামনে পাওয়া হবে তাকেই কিন্তু হত্যা করতে হবে। এবং এই চেঙ্গিস খান নামটা শুনে অনেকে মুসলমান মনে করতে পারেন, না, উনি মুসলমান ছিলেন না। তখন মঙ্গোলিয়ায় ইসলাম কিন্তু প্রবেশ করে নাই, ওদের শামানিজম জাতীয় একটা ধর্ম স্থানীয়, ওই ধর্মের অনুসারী ছিল। এবং এই চেঙ্গিস খানের একটা বিধান ছিল, যদি কেউ তার সামনে দাঁড়ায়, মানে তার বিরোধিতা করে, তাহলে তার শাস্তি সোজা কল্লা ফেলে দিতে হবে। এবং এই চেঙ্গিস খান এই বাগদাদ আক্রমণ করে লক্ষ লক্ষ লোককে হত্যা খালি করেই নাই, সেখানকার যে ইয়ে ছিল, লাইব্রেরি ছিল কিন্তু তখন, তো ওই লাইব্রেরি পুড়িয়ে ভস্ম করে দেয়। অর্থাৎ অত্যন্ত নৃশংস একজন শাসক বা একজন সেনা সেনাপতি হিসাবে তার কিন্তু কুখ্যাতি আছে। তো এই চেঙ্গিস খানকে এই জন্য বলা হয় যে মানে বর্বরতার প্রতীক। তো এই আমাদের এই খালিদ হোসেন, আমাদের ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা, উনি বলছেন যে ধর্ম থেকে যদি রাজনীতি পৃথক করা হয় তাহলে সমাজে নাকি চেঙ্গিস খানের বর্বরতা বিরাজ করে। ইন্টারেস্টিং ব্যাপার না? আচ্ছা, আমরা ইতিহাস টিতিহাস বাদ দেন, আমরা যদি বর্তমানেও যদি আমরা এই গোটা পৃথিবীতে দেখি যে পৃথিবীতে যে দুশো সাত আটটা নয়টা বা দশটা যে দেশ আছে, আমরা দেখি যে সমস্ত দেশে বস্তুত রাজনীতি থেকে রাজনীতি থেকে ধর্মকে পৃথক করা হয়েছে বা ধর্ম থেকে রাজনীতিকে পৃথক করা হয়েছে, ওই দেশগুলোই কিন্তু সবচেয়ে বেশি উন্নত অর্থনীতিতে, বিজ্ঞানে, সামরিক শক্তিতে সব দিক দিয়ে উন্নত, এবং ওই দেশগুলোর জীবনযাত্রাও উন্নত। এবং যে দেশগুলাতে এই ধর্ম থেকে রাজনীতি পৃথক করা হয় না, যেমন বাংলাদেশ, পাকিস্তান, তাই না, এবং আরব দেশগুলো বা বিভিন্ন দেশ আছে, ধরেন যে বাংলাদেশের কথাই ধরি, বরং এই বাংলাদেশে এমন পরিস্থিতি বিরাজ করছে যে এই সমস্ত দেশের লোকজন নিজের দেশ ত্যাগ করে, মাতৃভূমি ত্যাগ করে ভালো জীবনযাপনের আশায় ওই সমস্ত দেশে গিয়ে, অর্থাৎ ইহুদি নাসারা কাফেরদের দেশে গিয়ে বসবাস করে। এবং বলা বাহুল্য, ইহুদি নাসারা কাফেররাই বস্তুত রাজনীতি থেকে ধর্ম ধর্মকে পৃথক করছে। এবং এই যে ইউরোপের আজকে এই যে উন্নতি, তাই না, যার ফলশ্রুতি হিসেবে পরবর্তীতে যে আমেরিকার আজকে পরাশক্তি, এটা তো আসলে ইউরোপের সভ্যতা, জ্ঞান প্রযুক্তির হাত ধরে। তো এরা যে জ্ঞান প্রযুক্তি এবং আজকের যে অবস্থানে আসছে, যেখানে মমিন মুসলমান যেতে পারলে নিজের জীবনকে ধন্য মনে করে, সেই ইউরোপ আজকের এই পর্যায়ে আসছে কিন্তু ধর্ম থেকে রাজনীতিকে পৃথক করে। খ্রিস্ট ধর্ম যখন চালু হয় পাঁচশো পঞ্চাশ মানে তিনশো পঞ্চাশ খ্রিস্টাব্দের দিকে, যখন কনস্টান্টাইন খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন, রোমান সম্রাট খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন এবং ওনার সাম্রাজ্যের রাজ রাষ্ট্রধর্ম খ্রিস্টিয়ানিটিকে উনি গ্রহণ করলেন এবং তারপরে উনি পরবর্তীতে এই যে ভ্যাটিকানের পোপ তাকে উৎসাহ উদ্দীপনা দিলেন এবং তা বস্তুত তাকে অবারিত ক্ষমতা দিলেন এবং গোটা সাম্রাজ্যে খ্রিস্টান ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম পালনকে অত্যন্ত জঘন্য হিসেবে গণ্য করা হতো এবং তাদেরকে হত্যা করা হতো। এবং তখনই কিন্তু এই খ্রিস্টানদের হাতে ইহুদিরা ব্যাপকভাবে নিহত হয় এবং এরপর থেকে প্রায় এক হাজার বছর এই ইউরোপ, ইউরোপের যুগকে বলা হয় অন্ধকারের যুগ। কেন? কারণ তখন রাজনীতির সাথে ধর্মকে, অর্থাৎ খ্রিস্টান ধর্মকে মিশিয়ে ফেলা হয়েছিল এবং তখন এই ভ্যাটিকানের পোপ জারি করছিল যে সমস্ত জ্ঞান আছে বাইবেলের মধ্যে, অতএব অন্য কোনো শিক্ষা দীক্ষার কোনো দরকার নেই এবং এই হেতু অন্য কোনো শিক্ষা দীক্ষা এগুলো কিন্তু গড়ে ওঠে নাই এবং কেউ এগুলো চর্চাও করতে পারতো না, এগুলো কিন্তু কেউ চর্চাও করতে পারতো না এবং কেউ চর্চা করলে তাকে ডাইনি অথবা শয়তান হিসাবে গণ্য করে জীবন্ত পুড়িয়ে হত্যা করা হতো। এবং অতঃপর এই ইউরোপে একটা পর্যায়ে রেনেসাঁ আন্দোলন ঘটে, যেখানের মূল বক্তব্যই ছিল যে জ্ঞান অর্জনের পথে ধর্ম কোনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না এবং তারই ফলস্বরূপ একটা পর্যায়ে এই ইউরোপের দেশগুলোতে একটা পর্যায়ে তারা রাজনীতি থেকে ধর্মকে পৃথক করা শুরু করে এবং যখনই এ পৃথক করা শুরু করে তখনই কিন্তু এই ইউরোপে জ্ঞান বিজ্ঞানের বিশাল অগ্রগতি ঘটে। প্রতিনিয়ত নিত্য নৈমিত্তিক উদ্ভাবন, নিত্য নৈমিত্তিক আবিষ্কার এগুলো শুরু হয়, একেবারে এক বিরাট উল্লম্ফন। এবং যার যার হাত ধরে পরবর্তীতে ব্রিটেন অর্থাৎ ইংল্যান্ডে আজকের যেটাকে আমরা ব্রিটেন বলি, সেখানে কিন্তু শিল্প বিপ্লব হয়, যেটা পরবর্তীতে ইউরোপের সমস্ত দেশে ছড়িয়ে যায় এবং যারই জের হিসাবে আজকে আমরা এই যুগে আছি। এবং বর্তমানে ইউরোপ বলেন, আমেরিকা বলেন, জাপান বলেন, কোরিয়া বলেন, সমস্ত দেশে, অর্থাৎ যে দেশগুলো আজকে উন্নত হিসেবে আমরা গণ্য করি, সবগুলা দেশেই কিন্তু রাজনীতি থেকে ধর্মকে পৃথক করা হয়েছে। এবং এই সমস্ত সমাজেই কিন্তু মানুষজন সবচেয়ে বেশি সৎ। তারা কেউ দুই নম্বরই করার চিন্তাও করে না, তারা কেউ প্রতারণা করার, ঠকবাজি করার চিন্তাও করে না, এবং তাদের সমাজে কেউ বিচারহীনভাবে থাকে এরকম না। প্রত্যেকটা নাগরিক তার অধিকার ভোগ করে, কেউ কারো অধিকারে হস্তক্ষেপ করে না, করতে পারে না, এবং সে স্বভাবটাই তাদের মধ্যে নাই। অর্থাৎ সত্যিকার অর্থে একটা সুসংবদ্ধ এবং সভ্য সমাজ তারা গড়ে তুলছে, এবং এটা গড়ে তুলছেই বস্তুত ধর্মকে রাজনীতি থেকে আলাদা করার কারণে। অর্থাৎ বলা হয়েছে যে ধর্ম তুমি গির্জার মধ্যে থাকো, রাজনীতিতে হস্তক্ষেপ করো না। কিন্তু একটা পর্যায়ে যখন ওই যে রেনেসাঁ বিপ্লবের আগে যখন রাজনীতি এবং ধর্ম এক অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, এবং এমনও সময় ছিল যখন ভ্যাটিকানের পোপের ক্ষমতা ছিল যে কোনো দেশের যে কোনো রাজার থেকে অনেক বেশি, এবং বিভিন্ন দেশের, ইউরোপের বিভিন্ন দেশের রাজারা এই পোপের, ভ্যাটিকানের পোপের কথার বাইরে কোনো কথাই বলতে পারতো না, এবং বিভিন্ন দেশের রাজাদের পতন ঘটতো এই পোপের নির্দেশনার কারণে। অর্থাৎ বস্তুত আজকে আমরা যে একটা আধুনিক এই যে যুগে আমরা পদার্পণ করেছি, যেখানে বিজ্ঞান প্রযুক্তির কল্যাণে আমাদের জীবন হয়েছে কত সুন্দর, কত আনন্দময়, তাই না? এবং আমরা প্রত্যেকটা মানুষ নাগরিক অধিকার ভোগ করি, সমান অধিকার ভোগ করি, এটা কিন্তু ওই তারই ফলাফল, অর্থাৎ রাজনীতি থেকে ধর্মকে পৃথক করার মধ্য দিয়ে। কিন্তু মুসলিম দেশগুলোতে ঘটেছে উল্টো, সেখানে রাজনীতি আর ধর্ম একসাথে চলছে, এবং যে কারণেই বস্তুত এই মুসলিম দেশগুলো কিন্তু এই জ্ঞান বিজ্ঞান প্রযুক্তি সমস্ত দিক দিয়ে পিছনে পিছনে পড়ে আছে। এবং এদের পিছনে পড়ে থাকার কারণই হলো তারা রাজনীতি থেকে ধর্মকে পৃথক করতে পারে নাই, এবং যে কারণে তাদের মনের মুক্তি ঘটে নাই, তাদের চিন্তার মুক্তি ঘটে নাই, তারা জ্ঞান বিজ্ঞানে কোনো অবদান রাখতে পারে নাই এবং পারা সম্ভবও না। এখন এই একবিংশ শতাব্দীতে এসে চোখের সামনে জাজ্জল্য প্রমাণ থাকা সত্ত্বেও এই যে ইউরোপ, আমেরিকা, কানাডা, তাই না, অস্ট্রেলিয়া বা মনে করেন জাপান, কোরিয়া ইত্যাদি এই সমস্ত দেশগুলার জাজ্জল্যমান উদাহরণ থাকার পরেও আমাদের এই যে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টা উনি দিব্যি বলে গেলেন যে ধর্ম থেকে রাজনীতি পৃথক করলে চেঙ্গিস খানের বর্বরতা বিরাজ করবে।
বাংলাদেশে তো ধর্মের সাথে রাজনীতি একে ওতপ্রোতভাবে জড়িত আছে, তাই না? তো এখানে কোন ধরনের সভ্য জগৎ বিদ্যমান? পাকিস্তান, সেখানে কোন ধরনের সভ্য জগৎ বিদ্যমান? আফগানিস্তান, সেখানে কোন ধরনের সভ্য জগৎ বিদ্যমান? ইরান, সেখানে কোন ধরনের সভ্য জগৎ বিদ্যমান? আরব দেশগুলা যে মুসলিম, কোন ধরনের সভ্য জগৎ বিদ্যমান? এর প্রত্যেকটা দেশ থেকেই তো মানুষ পালিয়ে গিয়ে ওই যেখানে ধর্ম থেকে রাজনীতি পৃথক করা হয়েছে সেই ইউরোপীয় দেশ, আমেরিকা, কানাডা, এই সমস্ত দেশে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। বাংলাদেশের মানুষ এই সমস্ত দেশে যাইতে পারলে আল্লাহরে হাজার শুকর জ্ঞাপন করে। আর যে সমস্ত দেশে ধর্ম এবং বস্তুত বস্তুত মুসলিম দেশগুলাতেই ধর্ম থেকে রাজনীতিকে পৃথক করতে পারে নাই, আর যে কারণে এরা হলো সবচেয়ে পিছনে পড়ে আছে, এই ইউরোপে আমেরিকার তুলনায় কয়েকশো বছর পিছনে পড়ে আছে। এবং যে কারণে এই সমস্ত দেশে মানুষের জীবনযাত্রা খুবই কঠিন, তাদের কোনো মানবাধিকার নেই, তাদের কোনো ব্যক্তি স্বাধীনতা নেই, তাদের কোনো বাক স্বাধীনতা নেই এবং তাদের কোনো গণতান্ত্রিক অধিকার নেই। গণতন্ত্র তারা চর্চাও করে না, কারণ গণতন্ত্র তো ইসলাম অনুযায়ী হারাম। অতএব রাজনীতির সাথে ধর্ম মিশানোর কারণে এরা গণতান্ত্রিকও হয় নাই। ফলাফল প্রত্যেকটা মুসলিম দেশ পশ্চাৎপদ এবং তাদের সমাজ পশ্চাৎপদ, সেখানে মানুষের কোনো অধিকার নেই, সেখানে মানুষের কর্মসংস্থান নাই, সেখানে অর্থনৈতিক উন্নতি নাই, কিচ্ছু নেই। ফলে এরাই কিন্তু ওই ধর্ম থেকে রাজনীতিকে পৃথক যারা করছে সেই সমস্ত দেশে গিয়ে তারা মানে পালিয়ে গিয়ে নদীসাগর, খাল, মরুভূমি, জঙ্গল পাড়ি দিয়ে জীবন রিস্কের মধ্যে রেখে, ওই যে ভূমধ্যসাগরে মাঝে মাঝে অনেক মানুষ মারা যায় না, তার মধ্যে তো বাংলাদেশের মানুষ বহুত মারা গেছে আমরা শুনছি, তাই না? তো ওই ধর্ম থেকে রাজনীতিকে পৃথক করার দেশগুলোতে গিয়েই আশ্রয় নিয়ে তারা আবার আল্লাহর কাছে শকর জ্ঞাপন করে, হে আল্লাহ তুমি আমাকে উদ্ধার করেছো। কি অদ্ভুত ব্যাপার, তাই না? আল্লাহর রাজ্য থেকে মুক্তি পেয়ে ইহুদি নাসারা কাফেরদের দেশে গিয়ে আল্লাহরে ধন্যবাদ জানায়। চিন্তা করে দেখছেন এদের মন মস্তিষ্ক কি পরিমাণ ডিস্টর্টেড, বিকৃত। আরে আল্লাহর দেশ মানে আল্লাহর বিধান যে দেশে চালু আছে, যেমন বাংলাদেশ, এখান থেকে একটা লোক যদি নদীখাল মরুভূমি পাড়ি দিয়ে অবৈধভাবে ইতালি অথবা গ্রিস অথবা যে কোনো স্পেন, যে কোনো রকম উন্নত দেশে গিয়ে আল্লাহর কাছে কীভাবে মানে শোক মানে ইয়ে করে, ধন্যবাদ জানায়, আল্লাহকে বলে কি করে যে তুমি আমাকে উদ্ধার করছো, সুবহান আল্লাহ বলে একেবারে ফাটিয়ে ফেলে, আল্লাহ খেপে যায় না। ওর কিন্তু ওই কমন সেন্সও নেই, কারণ সেটা থাকার কথা না, কারণ ওর মাথার মধ্যে তো ইসলামের বীজ এবং ইসলামের চিন্তা চেতনার কারণে এই সে যে সবেরই দিয়ে কন্ট্রোভার্সিয়াল আচরণ করছে এটা সে বুঝতে পারে না। তো যাই হোক, অদ্ভুত ব্যাপার। এই হলো বাংলাদেশ যারা চালাচ্ছে তাদের চিন্তা চেতনা। হ্যাঁ, এখন এই যে এই মানে ধর্ম উপদেষ্টা সে দেশ চালাচ্ছে না, এবার বুঝছেন বাংলাদেশের কেন আজকে এই অবস্থা। এবং এর আগে যে আওয়ামী লীগ ছিল বা বিএনপি ছিল, যে বা যারাই ছিল, কেউই কিন্তু ধর্ম থেকে রাজনীতিকে পৃথক করতো না, আর করতো না বলেই কিন্তু আজকের এই বাংলাদেশ। ধন্যবাদ।